তা হচ্ছে আশুরাই মুহররম করণীয় ও বর্জনীয়। আমরা জানি আরবি মাসের প্রথম মাসের নাম কি? সেই মুহররমেরই আজকে কয় তারিখ? আট তারিখ। তাহলে আমরা যদি রোজা রাখার নিয়ত করি বা যারা রোজা রাখতে চাচ্ছে তাদের কিন্তু আজকে সাহারি খেতে হবে, তাই না? তো যারা রোজা রাখবেন বা আমরা যারা রোজা রাখবো তারা শনিবার এবং রবিবার রোজা রাখবো। যদি কোনো কারণে আগামীকাল রোজা রাখা যদি মিস হয় বা কোনো সমস্যা থাকতেই পারে, হতেই পারে, তাহলে আমরা যেটা করব সেটা হচ্ছে দশ এবং এগারোই মুহররম, অর্থাৎ রবি এবং সোমবার, মানে দশটা আপনার ঠিক থাকতে হবে, একদিন আগে অথবা পরে। এই ব্যাপারে হাদিসগুলো আলোচনা করবো ইনশাআল্লাহ। তবে রোজা দুইভাবে রাখা যায়, নয় দশ, দশ এগারো, আপনি দুইভাবে রাখতে পারবেন। যাদের যেভাবে সুযোগ বা পরিস্থিতি অনুকূলে থাকে আপনি মিলে নিতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আশুরাই মুহররম, আশুরা এটা হচ্ছে দশ, আরবিতে এর বাংলা আরবি হচ্ছে আশুরা দশ, যার বাংলা হচ্ছে কি দশম। এটাকে কেন্দ্র করে, এই মুহররমকে কেন্দ্র করে আশুরাই মুহররম মানে মুহররমের দশ তারিখ, এটা কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু অলরেডি ছুটির তালিকা বা ছুটির কিন্তু ঘোষণা আছে, বা সেদিন কিন্তু অফিস বন্ধ থাকবে। এই আশুরাই মুহররমকে কেন্দ্র করে আমাদের দেশে বা বিশেষ করে বাংলাদেশে, অন্য দেশের কথা বাদই দিলাম, দেশে যে কার্যকলাপগুলো হয়, বিশেষ করে পুরান ঢাকার হোসনি দালান বলেন, মিরপুর এগারো বারোর যে হক ক্যাম্প বলেন, এরকম অনেক এলাকা আছে যারা এক সময় স্বাধীনতার পরে পাকিস্তানি কিছু অংশ যারা ফেরত আসছে, যাদেরকে আমরা বিহারি বলি, যাদের ভাষা দেখবেন উর্দুতে কথা বলে, আসলে এরকম বিহারি, বিহারিদের বড় একটা অংশ হচ্ছে তারা কি পালন করে, এই আশুরাই মুহররম পালন করে। এবং যারা এটা পালন করছে, ইয়া হোসেন হাই হোসেন বলে নিজের শরীরে চাপড়াচ্ছে, এবং সেদিন তাজিয়া মিছিল সম্মানার্থে একটি মিছিল বের হয় ঢাকা শহরে। আমরা মিরপুর বারোতে পড়াশোনার সুবাদে সেটা বহুবার আমরা স্বচক্ষে দেখার সুযোগ হয়েছে, কারণ মাদ্রাসার যে বিল্ডিংটা, সে বিল্ডিং এর সাথে যে রাস্তা, রাস্তা দিয়েই এই মিছিলগুলো যাইত, মানে মাদ্রাসার জানালা দিয়েই দেখা যেত এই দৃশ্যগুলো।
মানে হাসান হোসেনের কবর বানাইছে, আলীর কবর বানাইছে, বানায় তারা একটা মিছিল করে, যেটাকে আমরা তাজিয়া মিছিল বলি। এই তাজিয়া মিছিল করার ক্ষেত্রে যাতে কোনো নাশকতা তৈরি না হয়, অলরেডি কিন্তু প্রশাসন একটা প্রজ্ঞাপন দিয়েছে।